দাদা, কি নাম আপনার?
মিন্টু মণ্ডল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বালুরঘাটে।
এত দূর এসছেন, কোথায় ডিউটি পড়েছে?
ডিউটি পড়েছে চোপড়াতে।
চোপড়াতে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি যে এই যে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয় ভোটের সময়, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মানে আতঙ্ক লাগছে?
হুম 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 হুম। আতঙ্ক ঠিক না, তবে একটু একটু ভয় লাগছে। হ্যাঁ, স্বাভাবিক, একটা জায়গায় যাচ্ছি, এখন কীরকম পরিবেশ পাবো না পাবো বলতে পারছি না, তবে একটু তো ভয় লাগছে আর কি।
চোপড়ার কথা আগে শুনেছেন?
হ্যাঁ, চোপড়ার কথার নাম তো অবশ্যই শুনেছি এর আগে। হুম।
বলছি যে প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের উদ্দেশ্যে বলবো যাতে আমরা ঠিকমতো ভোট নিতে পারি এবং তারা যেন ঠিকমতো আমাদের সেফটি দিতে পারে। হ্যাঁ, বাইরে এবং ভিতরে যেটা আমরা এর আগে শুনেছি নানা রকম গণ্ডগোল হয়েছে, তো যাতে আমরা ঠিকমতো যেতে পারি এবং আসতে পারি, বাস এটা আমাদের প্রশাসনের কাছে বলা।
কথা হয়েছে প্রশাসনের সঙ্গে?
না, সেরকমভাবে এখনও সেরকম কথা হয়নি। তবে আমরা যেটা শুনেছি যে সেন্ট্রাল বাহিনী নাকি আছে, এটা শোনা কথা আর কি।
এই সেন্ট্রাল বাহিনী যে আছে, এটাতে আপনারা কি শান্তি পাচ্ছেন শুনে?
হুম। শান্তি হলেও একটু শান্তি পাচ্ছি, মনে মনে একটু সাহস পাচ্ছি। হুম।